ভাই, আন্নে কি হাগল? আঁই তো আজকে এক সপ্তাহ ধরে আমি সিআইডির আন্ডারে। আমি যদি হেরে ধরাই দিতাম, তাহলে তাই প্রথম ধরিয়ে আমি যে এক সপ্তাহ ধরে আঁরে সিআইডি আটকাই রাখছে, সিআইডির আন্ডারে, সিআইডি আঁরে চোখে চোখে রাখছে, তো হেকতে ধরা খাই যাইতো। আমার লগে এর লগে তো কোনো যোগাযোগ না। আমারে তো ধরছে, হের বাপরে যেদিন ধরছে, আমারে হেদিন হের বাপের আগে আমারে ধরছে, প্রথমে ধরছে আমারে আর আঙ্গো সজল ভাইরে। কথা বুঝছেন ভাই? মানে এসব মিথ্যাচার কেন যে চালায়, আল্লাহর গজব পড়বে এখন তার উপরে। মানে নিউজ এত খারাপ ভাই, আঁর কাছে না জিগে না হুঙ্গা হেগুন তার নিউজ করি এলা নিজে নিজে। কি আল্লাহর গজবকে দেশে বসবাস করি, আল্লাহর গজব পড়বে এখন তার উপরে। মানে কি একটা অবস্থা ভাই। আমি হইছি সিআইডির আন্ডার, আঁরে কালকে বিকাল 3টা বাজে সিআইডি ছাড়ছে, আঁরে কালকে বিকাল 3টা বাজে ছাড়ছে। আঁর লগে এর কোনো যোগাযোগ নাই, কিছু নাই। হে বেলে নোয়াখালী গেছে। হের ফ্যামিলির মধ্যে মাত্র আমি ওই আহাদ ভাইর লগে, দুলাভাইর লগে কথা কইছি। দুলাভাইকে তোর নাম কেন মানুষ বলে আমি বুঝলাম না। কি রে ভাই, অন আঙ্গো টিমের মধ্যে আঁরে একটু চিনা পরিচিত দে, অন বুঝে আঁই ফুটকি মারাটা খাইম। এটা কোনো কথা? এটা লাই অন কিছু ভিডিও বানাইছি আর পেজে ছাড়তে আছি।